মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমিও খুব ভালো আছি। আগের দিন দেখালাম তো একটু ওয়েদারটা যেন মনে হলো ঠিক হয়ে যাবে। আজকে দেখো কি অবস্থা, সকাল থেকে ঘুম থেকে উঠে থেকে দেখছি বৃষ্টি হচ্ছে, মানে তারও আগে থাকতে বৃষ্টি হচ্ছিল রাত্রিরে। যাই হোক, বুঝতে পারিনি, এমন ঘুমাচ্ছিলাম। তো আগের দিন দেখালাম যে মা তিল চাল ছিল, আজকে ভাবছিলাম তিলের নাড়ু করব। তো মিক্সির মধ্যে করবো।
ওইটা দিয়েছে নোংরা।
কি পরিষ্কার করে নিয়েছো?
আমগুলো।
এই যে তিল,
মা,
এই যে মিক্সিং জারের মধ্যে দিয়ে একটু খোসাগুলো ছাড়িয়ে নেব, ছাড়িয়ে নিয়ে তারপর করব।
ও মামা, ও মামা,
বেশি করেই করে রাখছি। কি হয়েছে? হেলমেট নিয়ে খেলা করছে। বেশি করে করে রাখি, পরে বড়া করে ঝাল টাল খাওয়া হবে, সেই জন্য।
তুমি বকবে না মা, তুমি সব বোঝো।
এগুলো মিক্সির মধ্যে দিয়ে একবারটি ঘুরিয়ে নিলে সাথে সাথে সব খোসাগুলো ছেড়ে যায়, আর দেবো না বেশি। এই যে দেখো, তিনবারে সব এগুলো খোসাগুলো আমি ছাড়িয়ে নিয়েছি। এটা দুবারে আর এটা আরেকবার, জাস্ট একবার দিয়ে একটুখানি ঘুরে গেলেই হয়ে যাবে। আর এগুলো চালনা দিয়ে আমি একটুখানি এর খোসাগুলো এই করে নেবো, যাতে নিচে পড়ে যায়। এই যে এখন ধোবো না কিন্তু, ধুলে না এই খোসাগুলো এর মধ্যে জড়িয়ে ধরবে, তাহলে এগুলোকে আর সরাতেই পারবো না। এই যে এই ফুঁ দিয়ে দেখাচ্ছি, এই যে দেখো কত সুন্দর খোসাগুলো ছেড়ে গেছে, দেখতে পাচ্ছ? যে ভালোভাবে ছেড়ে গেছে খোসাগুলো। ওটা ঘর এখন নোংরা হয়ে যাবে। আমি চালনার করে না এগুলো একটু চেলে নিই, তাহলে খোসাগুলো সব আলাদা হয়ে যাবে। এই যে দেখো কুলোয় করে মা একটু পাঁচড়ে দিয়েছে, এই যে খোসাগুলো অনেকটা বাদ চলে গেছে। এই যে দেখতে পাচ্ছ, এই যে এত খোসা, এগুলো বাদ চলে গেছে। আমি আবার একটু এই যে চালনায় করে একটু চেলে নিয়েছি, যাতে আর একটু চকচকে হয়ে গেছে। এই যে এগুলো চেলে এবার রেখে দেবো। এই সবগুলোকে চেলে নিই, চেলে নিয়ে তারপরে বানাবো তিলের নাড়ু। দুটো একটা এই যে খোসা ওঠেনি, এই যে অল্প একটু থাকে, কারণ এই খোসাগুলো এবার ছাড়াতে গেলে এবার তিলটা থেকে তেল বেরিয়ে যাবে। এই যে তিলগুলো না, এই তিলগুলো থেকে তেলগুলো বেরিয়ে যাবে এবার। এই পাখা চালাস না রে। এই যে দেখো তিলগুলো আমার ছিলে, এই যে রেডি। দুটো একটা খোসা রয়ে গেছে, ও থাকবে, কই বাদ নাই। আর এতগুলো দেখো খোসা, বাদ বাকি সব ঘরে এদিক ওদিক ছড়িয়ে গেছে অনেক, তো এখনও ঝাড় দেওয়া হয়নি। এই যে এতগুলো দেখো, যতগুলো তিল বেরিয়েছে ততগুলো খোসা, দেখতে পাচ্ছ? হাফ হাফ বাদ।
যাই হোক, এগুলোকে আবার ভেজে তারপরে নাড়ু করব। একটু শুকনো খোলায় ভেজে নিতে হবে তারপর। এখন অবশ্য গুড় কিনেই আনেনি, আনুক আগে, তারপরে করব যখন তোমাদের সাথে শেয়ার করব। মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমিও খুব ভালো আছি। এরকম একটা মেঘলা ওয়েদারে তোমাদের সকলকে জানাই অনেক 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 শুভেচ্ছা ও ভালোবাসা। আর এই যে দেখো, সকালবেলা স্নান টান আমার হয়ে গেছে, ছাদে এসেছি ফুল তুলবো। আর জামা কাপড় এই যে সব মেলা হয়ে গেছে আমার। আর অনেক অনেক ফুল ফুটেছে গাছে, বালতির মধ্যে জল ভরছি। উপরের ঘর মোছা হয়নি আমার এখন অবশ্য, ঘরটা মুছবো তারপরে পুজো করব। তো গাছে এত ফুল ফুটেছে, গাছটা পুরো নীল নীল টাইপের হয়ে আছে। ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। তো এই গাছটাতেও দেখো ফুল ফুটেছে। এইটা তো কুঁড়ি আছে, এটা কালকে ফুটবে। এই গাছটা আর এই গাছটা তো গ্রোথ হচ্ছিলই না, এই একটু বর্ষা নামতে না তবু একটু গ্রোথ হচ্ছে। আর এই গাছটায় কদিন ফুল হওয়া বন্ধ আছে, এই যে কুঁড়ি আসছে, এই যে এই গাছে দানা এসে গেছে গো, ওই যে দেখো, দেখতে পাচ্ছ গাছে দানা আসছে। অনেক ফুল রেখে রেখে দিয়েতাম তো, তো তা থেকে যাই হোক দানা আসছে। আর এইদিকে এই গাছটাতেও দেখো ফুল এসেছে, এই যে আগের দিন অনেকগুলো এসেছিল, তিনটে, এখানে দুটো, আর এখানে এইখানে একটা আছে। এই যে এই গাছের ফুলগুলো না একটু কমই তুলি, এই গাছটার দানা আসছে না এখনো, সেই কারণে। আর এই বর্ষার জন্য মনে হয় আরও আসছে না। আর এইটাতেও দেখো একটা ফুল ফুটেছে, অনেক দিন ফুল ফোটা বন্ধ গিয়েছিল, এই যে এখানে একটা ফুটেছে। এই গাছের দানা রাখবো না, এই গাছের দানা না একটা ফুল রয়ে গেলেই দানা হয়ে যায়। এখানেও একটা ফুটেছে গো, এই যে আজকে অনেকগুলোই ফুটেছে গো এই গাছটা, এই যে অনেকগুলোই হয়ে গেছে, বালতি ভর্তি হয়ে গেল গো, বন্ধ করি। আর কয়েকটা তুলসী পাতাও তুলে নেব আমি। এখানে যে হয়ে আছে ছোট ছোট গাছ, এখান থেকে কিছু তুলে নিই। এই যে এখানে হয়েছে, ওখানেও হয়ে আছে, নিচেও অনেক বসিয়েছি। তো এখান থেকে কিছু তুলসী পাতা তুলে নিই আগে। বন্ধুরা, সব কাজ সেরে আমি দেখো এই যে গোপালকে স্নান করিয়ে খেতেও দিয়ে দিয়েছি। আর তোমাদেরকে শেয়ার করব ভেবেছিলাম যে তিলগুলো নাড়ু করব, সেটা আর তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। তার কারণ আমি উপরে ঘর মুছছিলাম, তখন নিচে যেয়ে দেখি শাশুড়ি মা তিলের নাড়ু করে ফেলেছে। তো যাই হোক, এসে গরম গরম একদম যাকে বলে, গরম নেই ঠান্ডাই হয়ে গেছে। এই যে গোপালকেও দিয়ে দিয়েছি তিলের নাড়ু, এই যে দেখতে পাচ্ছ। গোপালের জন্য কিছু তোলা আছে, দেয়া হবে বলে তারপরে সব বাদবাকিগুলো রাখা আছে, সবাই খাবে, মানে আগো জিনিস গোপালের জন্যই তোলা থাকে। তো এই যে দেখো গোপালকে ওই যে ফুল দিয়ে সাজিয়ে দিয়েছি, কেমন দেখতে লাগছে বলো? আমার গোপাল সোনাকে যেন আরও কিউট কিউট লাগছে। যাই হোক, বেশি বকবক করবো না, আজ আবার আমার মেয়ের পরীক্ষা আছে বুঝলে তো। যাই হোক, মেয়েকে রেডি করতে হবে, স্কুল আছে, তো পরে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। দেখো বন্ধুরা, যে তিলের খোসাগুলো ছাড়িয়েছিলাম, ভাবছি এগুলো দিয়ে আজকে রান্না করব। তো তিল বাটা দিয়ে আজকে তরকারি করব। ঝিঙে আলু পোস্ত যেমন হয় সেইভাবেই পোস্তর জায়গায় তিল বাটা দিয়ে করব। তো তিলগুলো ধুয়ে নিয়ে আমি আগে সিলে বেটে নিই। এই যে দেখো তিলটা বেটে নিয়েছি, তিলটা বাটা হয়ে গেছে। এবার এটাকে তুলে নিই, নিয়ে ঝিঙে আলু তিল বাটা দিয়ে তরকারি করব। আর করব কচু ভাতে আর শুধু মাছের ঝাল, আর কিছু করব না। আজকে এটাই রান্না করব। মেয়ের তো স্কুল আছে, বললাম মেয়ের পরীক্ষা চলছে, তো হ্যাঁ শাশুড়ি মা বললো বেশি কিছু করতে হবে না, এক তরকারি ভাতই করতে বলেছে। তাও এক তরকারি বলে কি আর এক তরকারি খাওয়া যায় বলো? আর তাই মাঠে আমাদের কচু খোলা আরম্ভ হয়ে গেছে। তো যাই হোক, আর বেশি বকবক করবো না, আমি আমার কাজ সারি ঝটপট করে। যে তিল বাটাটা তোলা হয়ে গেছে, শিলটা এবার ধুয়ে নিই। এই যে দেখো মেয়েকে স্কুলে দিয়ে এসে ভাবলাম যে ভিডিও বানাবো, আর রান্নার ভিডিও বানাতে পারলাম না। বললাম না কচু খোলা হচ্ছে, আর তার সাথে মেঘ করেছি, ছাদে জামা কাপড় দিয়েছি, এই সব চক্করে আর ভিডিও বানাতেই পারলাম না। আর তার সাথে তো অন্যজনের সবার লাইফে থাকার ব্যাপার আছে, ওই সবই মিলিয়ে মিশিয়ে বলতে পারো। তারপরে দেখো 1:30টার সময় মেয়েকে স্কুলে আনতে গিয়েছিলাম। এই যে মেয়ের একটা বন্ধু আর আমার মেয়ে, ওই সবাই গল্প করতে করতে বাড়ি চলে এলাম। এসে তারপর এবার বানাবো রাতের খাবার। যে দেখো আজকে ইউটিউবেই আমার একটা বন্ধুর কাছ থেকে পটল ভর্তা রেসিপিটা শিখেছিলাম, তো সেটাই বানিয়েছি আজকে। আর এই যে শ্বশুরমশাইকে দিয়ে দিচ্ছি খেতে, এই যে রুটি আর পটল ভর্তা। তো কেমন লাগে দেখা যাক শ্বশুরমশাই, আমি তো খেয়ে দেখেছি চেখে, খুব সুন্দর লেগেছে, বেশ টকটক ঝাল ঝাল মিষ্টি মিষ্টি বেশ ভালো লাগছিল। তো শ্বশুরমশাইকেও খেতে দিয়ে দিই। আর আজকের ভিডিওটা এখান পর্যন্তই। সবাই ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, আর হেপ্পি থেকে কমেন্ট করো। Tata, good night.